তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি দুধ ভাত পেট ভরে খাই।
কিরে গেটু, তোর তো এই কথা সত্যি না? এটা তো এখন হয় না। নাই নাই নাই, সেই দিন আর নাই, এখন আর দুধ ভাত নাই, আছে শুধু পান্তা ভাত, তাই দিয়ে পেট ভরে খাই। তার কারণ হলো এখন আর মামারা ডাকে না, মামাদের বাড়িতে এখন আর খাওয়া খাদ্য নাই, তাই মামারা যত্ন করে দুধ ভাত দিয়ে দেয় না, সেই যুগ চলে গেছে, তাই এই গান হয়েছে। তুই কেন ওই গান গাচ্ছিস গেটু? এখন মিশামিশি শুধু তুই চাঁদ মামারই ডাকতে থাক। আয়া চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, তাই তুই চাঁদকেই চাঁদ মামা বলে ডাকতে থাক। এই কবিতার কথাগুলো এখনকার কিছু কিছু মামাদের কারণে এই কবিতার কথাগুলো সত্য হয় না, মিথ্যা হয়ে গেছে। তাই গেটু তুই এই কবিতা বলিস না আর। আজকে একটি অনকমন গান গাবক বটে।
আজকে মনে অনেক ভয় ভয় লাগছে ফেলু ভাই, কোনো পড়াই তো পড়ে আসিনি, স্যারে কোন পড়া জানি ধরে নাকি পেদানি দেয়।
কেন গেটু, তুই কালকে কোনো লেখাপড়া করিসনি? হঠাৎ তোর কি হয়েছিল? তুই আজকে ভয় ভয় পাচ্ছিস?
ফেলু ভাই, আমি গতকালকে টেলিভিশন দেখেছিলাম, তাই লেখাপড়া করতে পারিনি, আমার তো কোনো পড়াই মনে নেই। স্যার শুনলে তো পেদানি তো পেদানি দিবেই, ক্লাস থেকে তো হয়তো বের করে দিবে।
তুই কোনো টেনশন করিস না, দেখা যাক কি হয়। স্যার আসুক না আগে, আগে লেবুর গান শুনি, তারপরে দেখা যাবে কি হয়। তাহলে গানটু শুরু করছি বটে। স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ রে ছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনে দেখি পাঁচজনে খাড়া। স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা।
লেবু, তুই গানে কি উন্মাদ হয়ে গেছিস? তুই প্রতিটা ক্লাসে গান শুরু করিস, তোর কি গান ছাড়া আর কিচ্ছু ভালো লাগে না? তোকে কিন্তু পেদাতে পেদাতে স্কুল ছাড়া করে দিব আমি।
মনটু ভালো নেই তাই গানটু গাইছিং যে বটে।
কেন রে, তোর মন ভালো থাকে না কেন? তোর মনের উপর দিয়ে কি রেলগাড়ি ছুটে? তুই খালি মন খারাপ মন খারাপ কথা বলিস আর ব্যর্থ প্রেমিকের গান গাস। তোর মনে কি সার পোকায় কামড়ায়? কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক। গেটু, তুই বলতো কোন স্কুলে কোনো ছাত্ররা পড়তে আসে না?
স্যার এটা কেমন কথা কইলেন, স্কুলে ছাত্ররা পড়তে যাবে না কেন? সকল স্কুলেই ছাত্ররা পড়তে যায় স্যার।
পারবি না এ কথা বলবি না, কিন্তু বলবাল আনসার ঠিকই দিবি, হনা হোক না হয় না হোক।
স্যার আমি বলবো
গার্লস স্কুলে কোনো ছাত্ররা পড়তে যায় না।
Right answer, right answer. পেচি, তুই বলতো কোন প্রকার জিনিস মানুষ চুরি করে নেয় এবং কি রাত্রের বেলায়?
স্যার আমি পারবো না, পারবো না, পারবো না।
কেন পারবি না? পড়তে আসিসনি? তোদের কি কোনো আউট নলেজ নেই?
স্যার আমি বলবো মৌমাছির মধু চুরি করে নেয়।
Right answer, right answer. Hablu তুই বস, তুই রাইট আনসার দিয়েছিস। ফেলু, তুই মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে যা জানিস তা বল, কিন্তু কোনো উল্টাপাল্টা কথা বলতে পারবি না কিন্তু।
স্যার মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে রচনা তো বলছি। স্যার মাছ হলো আমাদের খাদ্য তালিকার অপরিহার্য উপাদান। মাছের অনেক পুষ্টি ও প্রোটিন থাকে। আমরা সকলেই মাছ খেতে পছন্দ করি এবং মাছ খেয়ে মাছের কাঁটা বিড়ালকে দিয়ে দেই। বিড়াল মাছের কাঁটা খেতে খুবই ভালোবাসে। বিড়ালের তুলতুলি মার্কা চারটি পা আছে, পেয়ারা পাতার মতো দুটি কান আছে, বোতল পরিষ্কার করা ব্রাশের মতো একটি লেজ আছে, হলুদ রঙের মতো ঝিলিমিলি করা দুটি চোখ আছে, করাতের মতো দাঁড়ালো বত্রিশটি দাঁত আছে, চারটি পায়ের প্রতিটি আঙ্গুলে বড়শির মতো বাঁকা করা নখ আছে, চিংড়ি মাছের মতো সুরের মতো মুখে গুপো আছে, পুরো বডি কাপাস তোলার মতো ভর্তি থাকে। বিড়াল নানা উপজাতির হয়, যেমন মিনি বিড়াল, হনু বিড়াল, গেচু বিড়াল ও বনবিড়াল। এবং দুটো বিড়াল যখন ঝগড়া করে দুটো বিড়ালের আওয়াজ করে ম্যাও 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 ম্যাও। স্যার কেমন হলো মাছ খাওয়ার উপকারিতাগুলো?
তোকে বলেছিলাম মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে বলতে, আর তুই বিড়াল সম্পর্কে বলে দিলি।
কেন স্যার আপনি জানেন না বিড়াল মাছের কাঁটা খেতে খুবই ভালোবাসে?
আমি তোদেরকে পড়াতে পারবো না। কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক। আমি পালাই, আমি পালাই।
বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখবেন আর হাসবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।